সম্মানিত দর্শক, আমি এখন অবস্থান করছি ঢেলাপীর হাটে। আজকে শুক্রবার। এই ঢেলাপীর হাটে আজকে আমরা জানার চেষ্টা করব যে বর্তমানে বৈশাখ মাসে মানুষ আদা লাগাচ্ছে, সে আদার বীজের দাম কীরকম যাচ্ছে, থাইল্যান্ড আদার বীজের দাম কীরকম এবং দেশি আদা বীজের দাম কীরকম, সেই সম্পর্কে আমরা আজকে জানার চেষ্টা করব। আসুন আমরা সেই সম্পর্কে জানি এবং আমাদের ভিডিওটা শুরু করি। থাইল্যান্ড, এটা কি আপনার বাড়ি বীজ না কেনা বীজ?
এটা কেনা বেশ।
কেনা বীজ না? এই যে কত করে কেজি দিচ্ছেন আপনি?
320, 350।
320, 350। আজকে কত কেজি আদা আনছেন আপনি বীজ?
এ 45 কেজি।
45 কেজি। এখানে আপনার ঝুড়িতে কতটুকু আছে?
এই 30 কেজি হইবে।
30 কেজি। বিক্রি করা শুরু করছেন?
এর আবার 60 করি নেই।
60 করেন নাই না?
না,
কত কেজি বললেন?
320।
320 টাকা। অরিজিনাল থাইল্যান্ড।
ওই অরিজিনাল থাইলা।
কত বেচাই আপনি দেখবো, আই দেখ, আই দেখ, আসুন। কত বেচাই আপনি ফর্ম ফিস 400 টাকা নিলেন না ফর্ম ফিস।
আছেন?
ভালো।
ভালো আছেন না? আপনি এলে কি আদার বীজ আনছেন?
হ্যাঁ, এটা থাইল্যান্ডের আদা।
থাইল্যান্ড, এক নম্বর থাইল্যান্ডটা।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কত করে কেজি দিচ্ছেন থাইল্যান্ড আদা?
এই 320 থেকে 350।
320 থেকে 350। তাহলে আপনার এই যে এক বিঘার মাটিতে আপনার থাইল্যান্ড আদার বীজ কতগুলো কিনতে হয়?
4 মণ,
4 মণ। 4 মণ হলে কত হচ্ছে?
160 কেজি,
160, 160 কেজি। 160 কেজি আদার দাম যে অনেক টাকা।
অনেক টাকা।
তাই এই থাইল্যান্ড এক বিঘার মাটিতে কতগুলো ফলন হবে?
ফলন হলে মনে করো 2000 কেজি হতে পারে, 2500 কেজি হতে পারে।
জমিটা কীরকম লাগবে?
জমি উঁচা ডাঙ্গা সাইড লাগবে,
উঁচা ডাঙ্গা জমি লাগবে না? এটা কি রস থাকলে হবে না রস ছাড়া জমিতে লাগাইতে হবে?
খুব রস থাকলে হবে না।
রস থাকলে একটু ভালো হয়। এটা গাড়ার সময় কি কি সার প্রয়োগ করতে হয় বীজের জমিতে?
ওই জৈব সারলা দিবেন,
জৈব সার, রাসায়নিক কোনো সার দিতে হয় না
হ্যাঁ, রাসায়নিক সার দিবেন পরে।
পরে। এটা কতদিনের ফসল?
এই এক বছরের ফসল মনে করো।
এক বছর। এখন যদি গাড়ি উত্তোলন করবে কবে?
আর এখন যদি গাড়ে মনে করো আবার উঠে ফাল্গুন চৈত্র মাস।
ফাল্গুন চৈত্র মাসে। চৈত্র মাসে উঠে আবার বৈশাখ মাসে গাড়া শুরু করবে।
হ্যাঁ হ্যাঁ,
ভাইজানের নাম কি?
আব্দুল মান্নান।
আব্দুল মান্নান ভাই, মোবাইল নাম্বার বলবেন?
মোবাইল নাম্বার ভাই আমি মোবাইল চালাই না।
চালান না। বা আপনার বাসা কোথায়?
যাদুরহাট।
জাদুরহাট। এটা কি আপনার কেনা বীজ না বাড়ির বীজ?
এলে কেনা।
কেনা বীজ। আপনি ব্যবসা করেন না?
হ্যাঁ হ্যাঁ, এই 15-20 বছর।
কতদিন ধরে ব্যবসা করছেন? 15-20 বছর। ভাইজান, এটা কি থাইল্যান্ড?
হ্যাঁ, এটা থাইল্যান্ড, এক নম্বর থাইল্যান্ড।
এক নম্বরটা। এটা কত কেজি দিচ্ছেন আপনি দাম?
এটা কেজি দিছি আমরা 400 টাকা কেজি।
400 টাকা কেজি।
জি,
এটা আপনার 400 টাকা কেজি হলে মন কত হচ্ছে?
মন হয়েছে মনে করেন 400, এটা
4 5 20, 8,000।
8,000 টাকা মন।
8,000 টাকা মন হচ্ছে। তাহলে আপনার এই যে 30 শতাংশ জমিতে কতগুলো আদা লাগতে পারে?
30 শতক লাগবে, 30, না না 30 কেজি লাগবে,
30 কেজি তো হবে?
30 কেজি হবে, 40 কেজি লাগবে, জোর 40 কেজি।
বলেন কি, মাথা ঠিক নাই?
বেশি লাগবে 30 শতক মানে ও 30 শতক, 30 শতক মানে 30 ধারা লাগবে, 30 শতক 30 ধারা, শতকে এক ধারা।
হ্যাঁ না, ভুল। 30 শতক মানে একদম
ঠিক আছে,
1.5 বস্তা আদা লাগবে। হ্যাঁ, এটা আমি জানি, 1.5 বস্তা আদা লাগবে।
ঠিক আছে।
আচ্ছা, এটা কি আপনি বাড়ির বীজ?
এটা বাড়ির বীজ,
কতগুলো বীজ রাখছেন আপনি বাড়িতে?
এটা বাড়িতে রাখছি আমরা এই যে মনে করেন মোটামুটি 200 কেজি।
200 কেজি।
জি, বাড়ি আমাদের জাদুরহাট,
আপনার বাড়ি কোথায়? জাদুরহাটে। জাদুরহাটে সবাই আদার ব্যবসা করে নাকি?
আদার ব্যবসায় করে।
তাই না? আচ্ছা, আর তার নিচে যে আপনি আদাটা রাখছেন এটা কোনটা?
ওটা দেশি,
দেশি। এটার কেজি কত?
ওটার কেজি আছে 300।
300 টাকা কেজি।
জি,
এটার আপনার শতকে কয় কেজি লাগবে?
ওটাও শতকে লাগবে 1.5 কেজি।
1.5 কেজি। তাই
শতকে 1.5 কেজি ধর, মাথা নষ্ট নাকি?
একটু গরম হয়েছে।
তুই জানবই না, তুই কোনো বুঝবই না।
আপনার নামটা জানি কি?
এই বেগে নামো। নাম মোহাম্মদ এনামুল হক,
এনামুল ভাই। আপনার মোবাইল নাম্বার কি বলেন? হ্যাঁ,
01845620210।
এটা কোন হাটে বসছেন আপনি?
এটা ঢেলাপীর হাটে
ঢেলাপীর হাট। কবে কবে হয়?
শুক্রবার আর মঙ্গলবার
শুক্রবার, মঙ্গল। কতদিন ধরে ব্যবসা করেন আপনি?
ব্যবসা করি আমরা 14-15 বছর বয়স।
14-15 বছর না? আচ্ছা। ওই আদাগুলো আদা থাইল্যান্ড, এটাও থাইল্যান্ড।
থাইল্যান্ড। হ্যাঁ, এটা
এটা আচ্ছা, কত করে কেজি দিচ্ছেন?
350 টাকা।
350 টাকা কেজি, তাই নাকি? আচ্ছা, তাহলে 350 টাকা কেজি হলে আপনার বস্তা কত হচ্ছে? ধারা কত হয়? 3 5 15, 1750 টাকা বস্তা ইয়া ধারা, তাহলে মেলা টাকা বস্তা পড়ে
17.5, 17.5। ওই তো বেশি না দাদা।
বিশুনি আদা না? আচ্ছা, তাহলে 1750 টাকা হলে কত হয়? এক বস্তা 100 কেজি না? কত হচ্ছে তাহলে?
33,000 টাকা হবে।
33,000 টাকার মতো হচ্ছে। আচ্ছা, তো এখন আপনি এই যে কতগুলো আদা বীজ আনছে আপনি?
এমন আনছি,
এক মণ আনছেন, বিক্রি করা শুরু করছেন?
এলা করি নাই।
মানে কি বল আনছেন? ও আচ্ছা, তো আপনার নামটা জানি কি বলেন?
ইউনুস।
ইউনুস ভাই। ইউনুস ভাই মোবাইল নাম্বার খেলা আছে?
মোবাইল নম্বর বাইরে রাখি নেই।
আচ্ছা আচ্ছা। কোন জাতের আদা এগুলো?
এরা থাইল্যান্ডের, থাইল্যান্ড।
থাইল্যান্ড। এই যে থাইল্যান্ডটা যেখানে কি লাগাইছেন এটাতে?
এটা গোবর লাগাছি।
গোবরটা কেন লাগানো হয় বীজে?
আরে গোবরটা লাগাইলে যা গাছটা সুন্দর হবে, হ্যাঁ, প্রবল বেশি হবে, শক্তিশালী হবে।
সুন্দর হবে না? মানে আদাটাও সতেজ থাকে, শক্তিশালী হবে, কত করে কেজি বিক্রি করছেন আজকে?
এটা কেজি 420 টাকা কেজি।
420 টাকা কেজি।
হ্যাঁ,
আপনার 30 শতক মাটিতে কত কেজি আদা লাগতে পারে?
4 মণ লাগবে,
4 মণ হলে কত কেজি হচ্ছে?
মানে 4 মণ হলে 160 কেজি।
160 কেজি। ও আচ্ছা, তাই না? এই যে বীজটা লাগানোর সময় জমিতে কি কি সার প্রয়োগ করতে হয়?
গোবর সার দিতে হবে, হ্যাঁ, ফসফেট, পটাশ এগুলো দিয়ে বইটা মলম করতে হবে,
প্রচুর রূপে গোবর সার, ফসফেট, পটাশ না? কয় চাষ করতে হয় জমিগুলো?
বুঝছেন? না হলেও জমিটা যদি শক্ত থাকে না, 5 চাষ 6 চাষ করতে হবে, তত উপকার হবে।
মানে যত চাষ নরম করবে তত বেশি ভালো।
আর আপনার ভিডিও করি তো লাভ আছে, একটা দিন একটা পান খান না, চাও খান না, হাঁকাও।
এলে
হ্যাঁ, টিভিতে একদিন আমরা দেখিনি না।
এমন কথা কই না তাবলাই উঠিল মোর ভিডিও।